আসসালামু আলাইকুম গাইজ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বেশি করে শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
এখান থেকে যে কোনো একটি বেলুন নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এখান থেকে একটা বেলুন নেন। আসসালামু আলাইকুম, এখান থেকে যে কোনো একটি বেলুন নেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, এখান থেকে একটা বেলুন নেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই নামেন, আসেন এখানে দাঁড়ান। আপনি আসেন, আপনার বেলুনটা ফাটান।
আটামো।
হ্যাঁ,
হ্যাঁ
আরামো
আপনি না, আপনি না, এখনই না, করতে পারেন।
না,
এটা ধরে রাখেন, ধরে রাখেন। আপনি ফাটান,
কাটান।
জোরে টিপ দে, ওই পড়ছে। কই গেল?
আপনার হাতে হাতে ধরে রাখেন।
ওই হাতে।
আপনি ফাটান, ধরে রাখেন। আপনি ফাটান, ধরে রাখেন, ধরে রাখেন। কোথায় গেল? হ্যাঁ, আপনারটা খুলেন, দেখি দেখি আমাকে দেন। পড়তে পারেন।
না না,
চার নাম্বার বাজার, চার নাম্বার।
বলবে এইটা এটা এটা আপনার উপহার।
এই যে আপনার উপহার। আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
চলে যান। আপনারটা দেখি। এক নম্বর বাজার, এক নম্বর বাজার দাও। আপনি কি খুশি?
হ্যাঁ হ্যাঁ খুব খুশি, খুব খুশি। হ্যাঁ এই যে এটা দেখেন,
তিন নম্বর বাজার, তিন নম্বর বাজার। আপনি কি খুব খুশি?
অনেক খুশি আমি।
আপনি দেখি দুই নাম্বার বাজার দাও।
নাকি আর কোনো কথা কিছু আছে?
আপনি খুব খুশি?
খুশি খুশি খুশি।
যান, আসসালামু আলাইকুম। দর্শক, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম।